নওদার শ্যামনগর সমবায় সমিতিতে বিরোধীরা ধরাশয়ী। মোশাররফ হোসেন মধুর নেতৃত্বে অঞ্চল তৃণমূল কংগ্রেসের মনোনীত সমর্থিত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলো সেখানে। চলুন দেখে নেওয়া যাক বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের পর কি প্রতিক্রিয়া মোশাররফের।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
শ্যামনগর এসকেএস আটজন সদস্য সদস্যা আজকে বিজয়ী করলেন এআরও এআরসিএস অফিস থেকে। এখানে নির্বাচনে বিরোধীরা কোনো নমিনেশন জমা করেনি। নিরঙ্কুশভাবে আমাদের অঞ্চল সভাপতি আওলাদ, তিনি নিজেও একজন মেম্বার, আমাদের পঞ্চায়েত সমিতি কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ আওলাদ ভাই বশির, এদের সকলের নেতৃত্বে আজকে আটজন বিজয়ী সদস্যের হাতে তাদের সার্টিফিকেট প্রদান করা হলো। এক সপ্তাহের মধ্যে আবার অফিস বেয়ারার নিয়োগ হবে। এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন ধরে এই সমবায় সমিতি বন্ধ ছিল, আজকে এই কমিটির মাধ্যম দিয়ে নতুনভাবে আবার চালু হবে এবং মানুষের প্রত্যাশা পূরণ হবে। এখানে আমাদের বিরোধীরা কোনো নমিনেশন অংশগ্রহণ করেনি, নিরঙ্কুশভাবে আমাদের তৃণমূল কংগ্রেস এখানে আটজন সদস্য জয়লাভ করলেন।